আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে স্বাস্থ্যসম্মত খাবার বাসা বাড়িতে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের এয়ার ফ্রায়ারের কালেকশন দেখাবার দেখানোর জন্য আমি আছি আরাফাত ট্রেডার্স, আমার সাথে আছে আজিজ ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আচ্ছা, কত লিটার এটা?
বা এটা হলো আপনার four point eight litre, four point eight litre.
Four point eight litre. আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সুকানি ব্র্যান্ড, জাপানের, মালয়েশিয়া থেকে।
দেখছেন তো, এই যে স্পেশাল ভাবে লেখা আছে সোকানি ব্র্যান্ডের। সোকানি ব্র্যান্ডটা কিন্তু অরিজিনাল জাপানের, অ্যাসেম্বল হয় মালয়েশিয়া। সম্পূর্ণ ডিজিটাল টাইমারটা আছে এখানে করা আছে উপরে, প্রত্যেকটার উপরে যে এখানে ডিজিটাল টাইমার আছে।
আচ্ছা আচ্ছা, ডিজিটাল ভাবে টাইমার দেখাবে। হুম
অনেকে অনেক কিছু বাইজা দেখায়, চালায় দেখায়, তবে আজকে সময় স্বল্পতার কারণে কিছু করতে পারলাম না, মনে কিছু নেবেন না।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আসলে আমরা জিনিস বিক্রি করি ন্যাচারাল প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট আপনার এগুলো হলো গ্যারান্টি সহ, গ্যারান্টি সহ।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি সহকারে। কি কি করা যাবে এটাতে ভাইয়া?
আর যে জিনিসগুলো বিক্রি করি আল্লাহর রহমতে আমরা এই জিনিসগুলি লং টাইম ইউজ করার জন্য, কমার্শিয়াল ইউজ করার জন্য।
কমার্শিয়াল ইউজ করার জন্য কি কি করবে এটাতে?
জি ইনশাল্লাহ।
কি কি করা যাবে?
কি কি করতে পারবেন এটা আল্লাহর দুনিয়ার মধ্যে যত খাওয়া হালাল খাবার আছে সব করতে পারবেন।
মানে তেল ছাড়া যে খাবারগুলা,
এটা হলো hundred percent convention air fry, convention সহ এয়ার ফ্রাই।
convention air fry, মানে কেক টেকে হয়ে যাবে,
আপনি কেক, পুডিং, পিজা, বার্গার, ঠিক আছে, সাসলিক, জালি কাবাব, সুদি কাবাব, গ্রিল, রোস্ট, স্যান্ডউইচ, প্যাটিস, সিঙ্গারা, সমোসা, সব এ টু জেড তেল ছাড়া আপনি সব ভাজাভাজি করতে পারবেন, সব বানাতে পারবেন।
মানে এই ধরন, মানে ফাস্ট ফুড আইটেমের যত খাবার আছে সবই করতে পারবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
প্লাস এটার পাশাপাশি আপনি খাবার গরম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, খাবার গরম করে, মানে ওভেন লাগবে না, এটা থাকলে ওভেনের লাগবে না।
খাবারটা কিভাবে গরম করবেন, হ্যাঁ এটা আমরা দেখাই দিই আপনাকে পাওয়ারটা। এটা হলো বারোশো ওয়াট, বারোশো ওয়াট, হ্যাঁ বারোশো ওয়াট, সোকানি কোম্পানি, জাপানের company, assemble Malaysia, assemble Malaysia.
হুম, বারোশো ওয়াট ক্যাপাসিটি। আচ্ছা আচ্ছা, four point eight litre, Malaysia থেকে।
এই যে আমি আপনাকে খুলে দেখাই দিতেছি।
আচ্ছা, একটা খুলে দেখে, এটা কি একটা আস্ত মুরগি দেওয়া যাবে ভিতরে?
হুম, একটা না দুইটা মুরগি একসাথে দিতে পারবেন, একটা বললে ভুল হবে ভাই।
দুইটা মুরগি দেওয়া যাবে এটাতে।
এই যে অনেক বড়, এটা কিন্তু নিচটা অনেক বড়।
ওরে দেখেন কত বড় চেম্বার। আচ্ছা আচ্ছা,
আপনি এটা নিচে বসাইলেন, এটার উপরে আপনি মুরগিটা বসাই দিবেন, এটার উপরে মুরগিটা থাকবে, তেল, ডাস, ময়লা যত কিছু আছে সম্পূর্ণ নিচে পড়ে যাবে।
হুম হুম হুম, নিচে পড়ে যাবে মুরগিটার উপর।
আবার যখন আপনি সরাসরি খাবার গরম করবেন, ধরেন এখন তরকারি গরম করবেন বা ভাত গরম করবেন, যে কোনো খাবার গরম করবেন, আপনি মাইক্রোওভেন ইউজ করেন না, পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে micro oven, electric oven, doctor oven, gas oven, বিভিন্ন ধরনের ওভেন কিনেন, এটা কিচ্ছুই লাগবে না।
হুম হুম হুম,
এটা হলো টেন ইন ওয়ান, দশটা ওভেনের কাজে একটা এয়ার ফ্রায়ারের ভিতরে আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও রে কত চমৎকার জিনিস।
যখন খাবার গরম করবেন, এটার ভিতরে খাবারের পাত্রটা বসায়া আপনি ভিতরে দিয়ে দিবেন, এখানে লেখা উঠবে টাইমার ডিজিটাল উঠবে, আপনি খাবার এটার লেখা আছে হটপট, হটপটে চাপ দিবেন, আপনি সুন্দরভাবে বা যে কোনো একটা মেনুতে চাপ দিলে আপনার খাবারটার সঙ্গে সাথে দুই মিনিট বা পাঁচ মিনিটের ভিতরে ওভেনের মতো খাবারটা সম্পূর্ণ গরম হয়ে যাবে ফুল।
হুম, হ্যাঁ, টাইমার গরম হয়ে যায়। আচ্ছা, এটা যদি দৈনন্দিন আমরা এক থেকে দুই ঘন্টা চালাই, মাসিক বিল কিরকম আসতে পারে ভাইয়া?
প্রতিদিন যদি আপনি তিন ঘন্টা করে ইউজ করেন তাহলে সারা মাসে বিদ্যুৎ বিল আসবে মাত্র আড়াই থেকে তিনশো টাকা, মাত্র আড়াইশো থেকে তিনশো টাকা, hundred percent energy saving.
মাত্র এত কম? আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর দেখেন।
আউটলুকিংটা কিন্তু অনেক সুন্দর, এই যে দেখেন। আপনি আবার চাইলে এই যে হ্যান্ডেলটা, এই হ্যান্ডেলটা আপনি খুলে রেখে দিতে পারবেন, এই যে খুলে রেখে দিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা, খুলে রেখেও দিতে পারো।
আবার চাইলে আপনি যে দেখেন, আমি দেখাই দিই আপনাকে, হ্যাঁ এই যে দেখেন, এই যে লাগাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যখন ইউজ করবেন তখন এটা আবার ফিক্সড করে লাগিয়ে নিতেও পারেন। আচ্ছা আচ্ছা, চমৎকার।
দেখছেন তো কত সুন্দর সিস্টেম।
হুম হুম হুম,
এটা তো সম্পূর্ণ ডিজিটাল টাইমার, টেম্পারেচার সব সহ।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার কোনো সুইচ বাটন নাই, কিচ্ছু নাই, অনায়াসে আপনি দশ বছর বিশ বছর ইউজ করতে পারবেন। এবং আমাদের রাফিস আরাফাত ট্রেডার্সের পক্ষ থেকে পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন, পাঁচ বছরের service guarantee.
পাঁচ বছরের সার্ভিস। Okay,
Original natural product এবং অথেন্টিক প্রোডাক্ট। আমরা কিন্তু ঝামেলার জিনিস বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি ইলেকট্রিক আইটেম প্রত্যেকটা গ্যারান্টেড সহ বিক্রি করি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, গ্যারান্টি দিয়ে। আচ্ছা, তো এটা প্রাইস কত হবে?
জি, সারা বাংলাদেশের যে কোনো চৌষট্টি জেলায় আপনি হোম ডেলিভারি ফ্রি পাবেন।
প্রাইসটা বলে নি ভাইয়া।
এটা দাম পড়বে হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। যে যেখান থেকে নিতে চান, ঢাকা শহরে যারা নেবেন তারা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। যারা ঢাকার বাইরে নেবেন পাঁচশো টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় পৌঁছে দেবো। স্টেড ফাস্ট কুরিয়ার আছে, সারা বাংলাদেশের আনাচে কানাচে আপনি ঘরে বসে পেয়ে যাবেন আরাফাত ট্রেডার্স।
আচ্ছা ঠিক আছে,
তবে অর্ডার করার আগে এই নাম্বারটায় আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নগদ আছে, বিকাশ আছে, বা ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে শুনে জেনে বুঝে তারপরে অর্ডার করবেন। এর বাইরে কোনো অর্ডার করলে অন্য কোনো নাম্বারে আরাফাত ট্রেডার্স কোনো দায় থাকবে না।
দায় থাকবে না।
জি।
Okay right. তো দর্শক বন্ধুরা, যারা সরাসরি আসবেন এই ঠিকানায় চলে আসবেন। স্বপ্ন হচ্ছে চুয়াত্তর Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর গেটের সামনে দাঁড়িয়ে যদি ফোন দেন, ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে আপনারা যে যেখান থেকে নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো আজ এ পর্যন্ত।